Hello dear viewers, M U স্টুডিওতে সবাইকে welcome করছি। চায়না সম্পর্কিত নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনি যদি প্রথমবার চায়নাতে যান, চায়না ইমিগ্রেশনে কি কি প্রশ্ন বা পরিস্থিতির মুখোমুখি হতে হবে তার কিছু ইনফরমেশন তুলে ধরবো আজকে। যারা প্রথমবার চায়নাতে যান তাদের ইমিগ্রেশনে বেশ কিছু ঝামেলার সম্মুখীন হতে হয়। এটা যে কারোর সাথেই হতে পারে, তাই যারা প্রথমবার চায়না যাবেন তাদের এই ব্যাপারে একটা ক্লিয়ার ধারণা থাকা দরকার। যারা প্রথমবার চায়না যাবেন, স্পেশালি ইউএস বাংলা বা বাংলাদেশ বিমানের ফ্লাইটে, তারা প্লেন থেকে নামার পরেই দেখতে পাবেন গেটে কয়েকজন ইমিগ্রেশন অফিসার দাঁড়িয়ে আছে এবং সকল বাংলাদেশিদের পাসপোর্ট চেক করছেন। যারা নিয়মিত চায়নাতে যাওয়া আসা করে তাদের পাসপোর্টে ভিসা এবং লাস্ট চায়নার এন্ট্রি এক্সিট সিল দেখে ইমিগ্রেশনের জন্য পাঠিয়ে দেয়। কিন্তু যারা প্রথমবার চায়নাতে গিয়েছে তাদেরকে একটি লাইনে দাঁড় করিয়ে তাদের পাসপোর্ট ভিসা দেখে কিছু প্রশ্ন জিজ্ঞেস করে। আপনি কেন চায়নাতে এসেছেন, কতদিন থাকবেন, এই ইনফরমেশনগুলো জানার পরই আপনাকে ইমিগ্রেশন করার জন্য পাঠিয়ে দিবে। ইমিগ্রেশন অফিসারকে দেখাতে হবে আপনার রিটার্ন টিকিট আছে কিনা, আপনার হোটেল বুকিং আছে কিনা। একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, ইমিগ্রেশন অফিসারকে আপনি কোনো ধরনের ফলস ডকুমেন্ট দেখাবেন না, সেক্ষেত্রে আপনাকে এয়ারপোর্ট থেকে রিটার্ন করে দিতে পারে, এমনকি আপনাকে সারা জীবনের জন্য চায়নাতে ব্যান করে দিতে পারে, আপনার পাসপোর্টও ব্ল্যাকলিস্টেড করে দিতে পারে। তারপর জানতে চাইবে আপনার কাছে কোনো ইনভাইটেশন লেটার আছে কিনা। যদি ইনভাইটেশন লেটার না থাকে তাহলে আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন সিটিতে যাবেন। তারপর আপনাকে জিজ্ঞেস করবে আপনি কেন চায়নাতে এসেছেন। আপনি যদি বলেন আপনি একজন ব্যবসায়ী এবং ব্যবসার কাজে চায়নাতে এসেছেন, তাহলে আপনার কাছে আরো জানতে চাইবে আপনি কি ধরনের ব্যবসা করেন। আপনি যদি বলেন আপনি জুতা বা কাপড়ের বিজনেস করেন বা মোবাইলের বিজনেস করেন, সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাইবে আপনার চায়নাতে কারোর সাথে কোনো কনভারসেশন আছে কিনা বা কোনো চাইনিজের সাথে কমিউনিকেশন করেছেন, এই ধরনের তথ্য আছে কিনা। এবং চাইনিজের সাথে আপনার চ্যাট হিস্ট্রি দেখতে চাইবে, প্রোডাক্ট পারচেজ করেছেন, কনভারসেশন করেছেন, প্রোডাক্টের দাম জিজ্ঞাসা করেছেন, এরকম এই ধরনের চ্যাট হিস্ট্রি দেখালেই হবে। আপনার কাছে আরো হয়তো দেখতে চাইতে পারে আপনার ট্রেড লাইসেন্সের কপি। আপনাকে প্রমাণ করতে হবে আপনি একজন সত্যিকারের ব্যবসায়ী, আপনি চায়নাতে ব্যবসার কাজে গিয়েছেন, অন্য কোনো উদ্দেশ্যে যাননি, এটা আপনাকে প্রমাণ করতে হবে। আপনি যদি প্রমাণ করতে ব্যর্থ হন যে আপনি চায়নাতে বিজনেসের কাজে যাননি বা ঘুরতে গিয়েছেন, সে ঘুরতে যাওয়ার পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট আপনার কাছে নাই, তাহলে চায়না ইমিগ্রেশন থেকে আপনাকে আবার ঢাকায় ফেরত পাঠিয়ে দিবে। এমনকি আপনার কাছে আপনার পাসপোর্টটিও থাকবে না, চব্বিশ ঘন্টা এয়ারপোর্টেই থাকতে হবে এবং খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা থাকবে না এবং নেক্সট টাইম আপনি আর কোনোদিন চায়নাতে যেতেও পারবেন না। আমি চাই না কোনো বাংলাদেশি এমন পরিস্থিতিতে পড়ুক যা সত্যিই দুঃখজনক।